27, 27,
27, 1,27,000। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সুঠামদের গরুটি 1,27,000 টাকা বিক্রি হলো। ভাই কত হলো? ভাই কত হলো? ভাই কত?
130, 130,
130। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শালুয়াভিটা হাট থেকে 125,000 টাকায় একটি সুঠামদের গরু বিক্রি হয়ে গেল। কাকা কত হলো?
80।
80। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আরো দুইটি গরু আছে, আমরা দাম জিজ্ঞেস। কাকা কত হলো? কত? 1,11,000 টাকায় বিক্রি হয়ে গেল সুঠাম দেহের গরু। আপনারা দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শালুয়াভিটা পশুর হাট। ভাই কত হলো?
1,35,000।
1,35,000 টাকায় আরও একটি গরু বিক্রি হয়ে গেল সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শালুয়াভিটা হাট থেকে। ভাই কত হলো?
20,000।
1,20,000। ভাই কত হলো? 1,21,000 টাকা। আর একটি সুটামদের গরু বিক্রি হয়ে গেল। কাকা কত?
9,400।
9,400 টাকায় সিরাজগঞ্জ শালুয়াভিটা হাট থেকে একটি সুন্দর খাসি বিক্রি হয়ে গেল। ভাই কত হলো?
200, 200।
আলহামদুলিল্লাহ, 202 লক্ষ টাকায় এই পাকড়া জাতের গরুটি বিক্রি হয়ে গেল সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শালুয়াভিটা হাট থেকে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে আর একটি গরু আসছে, আমরা এই গরুটার দাম জিজ্ঞেস করি। ভাই কত হলো?
55।
1,55,000 টাকায় আর একটি সুঠামদের গরু বিক্রি হয়ে গেল। কাকা কত হলো? ভাই কত?
42।
1,42,000 টাকায় আর একটি গরু বিক্রি হয়ে গেল সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী শালুয়াভিটা পশুর হাট থেকে। কাকা কত হলো? ভাই কত হয়েছে?
40।
1,40,000 টাকায় আরও একটি দেশাল জাতের গরু বিক্রি হয়ে গেল। ভাই কত? 1,50,000 টাকা আর একটি সুন্দর সুঠামদের গরু বিক্রি হয়ে গেল। কাকা কত হয়েছে? এক কত?
34।
1,34,000 টাকা আর একটি দেশাল গরু বিক্রি হয়ে গেল এই হাট থেকে।
ভাই কত হলো? 31, 1,31,000 টাকায় দর্শক দেখছেন সুঠাম দেহের একটি গরু বিক্রি হয়ে গেল।
আরেকটা গরু আসছে দর্শক। কাকা কত হলো? কত? 1 লক্ষ টাকায় দারুণ একটি সুঠাম দেহের কালো গরু বিক্রি হয়ে গেল আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট হাট থেকে। কাকা কত হলো? 85,000 টাকা। আরও একটি সুন্দর কালো গরু বিক্রি হয়ে গেল আমাদের মাঝে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট সালোয়াবিটা হাট থেকে। বন্ধুরা দেখছেন আরেকটি সুঠাম দেহের গরু আসছে। কাকা কত হলো? 2,20,000 টাকায় সুঠাম দেহের শাহিওয়াল জাতের গরু একটি বিক্রি হয়ে গেল। দেখছেন যে জমজমাট হয়ে উঠেছে আমাদের সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী হাট। কাকা কত হলো এটা? কত? 1,70,000। কাকা কত হলো?
1,15,000।
1,15,000 টাকায় সুন্দর সুঠাম দেহের গরু বিক্রি হয়ে গেল। দর্শক এই যে এপাশে একটু দেখান। দর্শক বন্ধুরা, আমরা হাটের ভিতরে এসে একটু হয়রানির ভিতরে আছি, কারণ এই পাশে অনেক গাড়ি চলাচল করছে এবং যানজট লেগে গেছে। তার মধ্যে দিয়ে আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের গরু দেখাচ্ছি। আবার দেখছি সামনে একটু গরু আসছে।